দেখতেই পাচ্ছেন আমার পুডিংটা কতটা জুসি হয়েছে। আদিল রান্নাঘরের পক্ষ থেকে আপনাদের সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও স্বাগতম। তো আর একটি নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে বাচ্চাদের স্পেশাল খাবার পুডিং রান্না করব। তো আমি এখানে চিনি আগে ক্যারামেল করে নেব। caramel pudding আমি আজকে রান্না করতেছি। তো এই তো কালার প্রায় আস্তে আস্তে চলে আসতেছে, কালার প্রায় চলে আসতেছে। চুলার আঁচটা আমি অনেক কম করে দিয়েছি যাতে পুড়ে না যায়। তো দেখতে পাচ্ছেন অনেক সুন্দর আমার কালার চলে আসছে। তো আমি পরে চুলার আঁচটা অফ করে দিলাম। তো আমি যে বাটিতে পুডিং বানাবো এটা এখন সেট করে নেব। এখানে আমি পুডিংটা যেহেতু রান্না করব, তো এখানে দেখেন দিয়ে দিচ্ছি। কালারটা অনেক সুন্দর আসছে। এটা আমি কিছুক্ষণের জন্য রেখে দিব। এদিকে আমি দুধ জাল করে নেব। ক্যারামেলের ওটাইতেই দিয়ে দিব, কালারটা যাতে ভালো আসে। এটা আমি আস্তে আস্তে এখন জাল করে নিচ্ছি। তো আমার দুধ জাল করে নেওয়া শেষ। এখন আমি ডিম আর চিনিটা ভালো করে, তো এখানে আমি রুম টেম্পারেচার থাকা একটা ডিম নিয়ে নিচ্ছি। সাথে আমি পরিমিত চিনি দিয়ে দেব 1 চা চামচ, আর 1 চামচের অর্ধেক দিয়ে দিচ্ছি চিনি।
আমি এই পর্যায়ে লেবুর রস দিয়ে দিচ্ছি কিছুটা। এখন এখানে আমি যে দুধটা জাল করে নিয়েছিলাম সেই দুধটা দিয়ে দিচ্ছি, দেখতেই পাচ্ছেন। এটা এখন আমি ভালো করে ছেঁকে নিব। তো আমি একটা ছাঁকনি নিয়েছি, এটাতে করে এখন আমি ছেঁকে নিচ্ছি। আর এখন এটা সম্পূর্ণ রেডি। এটা এখন আমি চুলাতে বসিয়ে দেবো। চলেন। তো যাদের বাসায় স্ট্যান্ড থাকবে না, আমার মতো এরকম একটা টিস্যু আমি বসিয়ে দিচ্ছি। তারপর এই যে ব্যাটারটা আমি দিয়ে দিলাম। এখন আমি পরিমাণ মতো পানি দিয়ে দিব, আস্তে করে দিতে হবে। পানিটা আমি দেখেন কতগুলো দিয়েছি। এখন এখানে আমি ঢাকনা দিয়ে দিব। তো এখানে আমি এই যে একটা ঢাকনা দিয়ে দিয়েছি। এখন চুলাটা অন করে দিচ্ছি। তো এটা আমি এখন হাই হিটে জাল করে নিব। তো দেখতে থাকুন। আমি এখন এটা ঢাকনাটা তুলব। দেখেন আমার পুডিংটা কত সুন্দর হয়েছে। আমি একটা কাঠিতে এখানে দেখাচ্ছি, কিচ্ছু পড়ে নেই, তার মানে আমার পুডিংটা পারফেক্টলি হয়েছে। তো আমি এখন চুলা থেকে পুডিংটা নেমে নিচ্ছি। তো এখন এটা আমি চার সাইড কেটে নিব। এখন অনেকটাই গরম রয়েছে, তো অনেকটাই গরম, হাত দেওয়া যাচ্ছে না। তো আমি চার সাইড এইভাবে চাকু দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে নিচ্ছি।
এটা এখন আমি কেটে, তো দেখতেই পাচ্ছেন আমার পুডিংটা কতটা জুসি হয়েছে, এত সুন্দর দেখেন, খেতেও মাশাআল্লাহ অনেক ভালো লাগবে। তো এটা এখন এই তো দেখেন কতটা দানাদার, দেখতেও এতটা চমৎকার হয়েছে। অবশ্যই আপনারা এরকম করে বাসায় বানিয়ে খাবেন। যাদের বাসায় ধরেন টিফিন বাটি নাই, এরকম সিরামিকের বাটিতেও বানাতে পারেন। তো আমার রান্না যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আমার পাশে থাকবেন। আল্লাহ হাফিজ।